হজরত দাউদ আলাইহিসসালাম ছিলেন একাধারে নবী, রাজা ও অত্যন্ত ন্যায়পরায়ণ শাসক। আল্লাহ তাকে অসাধারণ কণ্ঠ, বুদ্ধি ও শক্তি দান করেছিলেন। ইসরায়েলের রাজা তালুতের সময়ে জালুত নামের এক অত্যাচারী যোদ্ধা ছিল। কেউ তার সামনে দাঁড়াতে সাহস পেত না। কিন্তু তরুণ দাউদ আলাইহিসসালাম আল্লাহর ওপর ভরসা রেখে সামনে দাঁড়ালেন এবং একটি পাথর নিক্ষেপ করে আল্লাহর কুদরতে জালুতকে পরাজিত করলেন। এই ঘটনার পর আল্লাহ তাকে সম্মান ও মর্যাদা দান করেন। আল্লাহ দাউদ আলাইহিসসালামকে এমন মধুর কণ্ঠ দান করেছিলেন যে তিনি যখন জাবুর তিলাওয়াত করতেন, পাহাড়, পর্বত ও পাখিরা তার সঙ্গে তাসবিহ পড়ত। মানুষ তার কণ্ঠে আল্লাহ মহিমা শুনে কান্নায় ভেঙে পড়ত। দাউদ আলাইহিসসালাম ছিলেন অতুলনীয় বিচারক। দুই ব্যক্তি বিরোধ নিয়ে তার কাছে এলে তিনি উভয় পক্ষকে ধৈর্য সহকারে শুনে আল্লাহর নির্দেশ অনুযায়ী ন্যায় বিচার করতেন। তার শাসনকাল ছিল শান্তি, সুবিচার ও বরকতে পরিপূর্ণ। যদিও তিনি রাজা ছিলেন, তবু নিজ হাতে খেটে উপার্জন করতেন। তিনি বলতেন, নিজের হাতের উপার্জন সর্বোত্তম রিজিক। তিনি দিনের অর্ধেক ইবাদত করতেন, অর্ধেক বিচার কার্য এবং পরিবারকে সময় দিতেন। তিনি দাউদি সিয়াম পালন করতেন, একদিন রোজা, একদিন বিরতি, এটাই সবচেয়ে প্রিয় রোজা।